আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা মাছ চাষের পুকুরে রাসায়নিক সারের ব্যবহারের বিষয়টি নিয়ে আলোচনা করব। দর্শক, যারাই আমরা কার্প জাতীয় মাছ চাষ করে থাকি অথবা কার্প মিশ্র মাছ চাষ করে থাকি অথবা কার্প জাতীয় মাছের পোনার নার্সারি করে থাকি, আমরা সাধারণত আমাদের পুকুরগুলোতে প্রাকৃতিক খাদ্যের পর্যাপ্ততা বাড়ানোর জন্য আমরা নানান ধরনের রাসায়নিক সার ব্যবহার করে থাকি। আমরা সাধারণত টিএসপি সার, ডিআইবি সার, পটাশ সার এবং ইউরিয়া সারটা সাধারণত আমাদের পুকুরে প্রাকৃতিক খাদ্যের পর্যাপ্ততা বাড়ানোর জন্য আমরা ব্যবহার করে থাকি। তো দর্শক, এই রাসায়নিক সার আমরা কেন পুকুরে ব্যবহার করি? আমরা চাষি ভাইয়েরা চিন্তা করি, আমরা যখন নানান ধরনের রাসায়নিক সার পুকুরে ব্যবহার করে থাকি তখন পুকুরের জৈব পদার্থের পরিমাণ অনেকটা বেড়ে যাওয়ার ফলে আমাদের পুকুরগুলোতে প্রচুর পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন উৎপাদিত হয় এবং এই ফাইটোপ্লাঙ্কটনগুলো খেয়ে প্রচুর পরিমাণে জুপ্লাঙ্কটন উৎপাদিত হয় এবং পুকুরে যখন ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটনের উৎপাদন ক্ষমতা অনেকটা বেশি থাকে তখন আমরা ধারণা করে থাকি যে ওই পুকুরে অতিরিক্ত প্রাকৃতিক খাদ্য খেয়ে আমাদের মাছের যে ফিড খরচা, অর্থাৎ খাবারের যে একটা খরচা, ওইটা অনেকটা কম লাগে এবং আমাদের উৎপাদন অনেকটা বৃদ্ধি পায়। এই কথাটা যদিও অনেকাংশেই সত্য, তবে এই রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে আমাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আমি সবসময়ই আমার ভিডিওতে আপনাদের সাথে আমার বাস্তব অভিজ্ঞতাগুলোকেই আসলে শেয়ার করি। আজকের ভিডিওতেও ঠিক তেমনটাই করব। এই বছর রাসায়নিক সার ব্যবহার করে আমি বেশ পরিমাণে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছি। এবং দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি যেই পুকুরগুলোতে টেবিল ফিশ করি, আমি কখনোই আমার কোনো টেবিল ফিশের পুকুরে কখনোই আমরা রাসায়নিক সারটা ব্যবহার করি না। আমরা যে কাজটা করি, আমরা রাসায়নিক সারের পরিবর্তে আমাদের টেবিল ফিশের পুকুরগুলোতে আমরা কিছু উপকরণ ব্যবহার করি। যদিও এ বিষয়ের উপর একাধিক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আছে, আপনারা চাইলে আমাদের ভিডিও লিস্টে গিয়ে দেখে আসতে পারেন।
আমরা কিছু উপকরণ ব্যবহার করি বলতে আমরা কিছু চিটাগুড়, ভুট্টার গুঁড়া, রাইস পালিশ, কিছু আটা, কিছু সরিষার খৈল এগুলো ভিজিয়ে রেখে সারা পুকুরে সুন্দরভাবে ছিটিয়ে দেই এবং তারপরে আমরা একদিন বা দুই দিন হররাটা টানি। হররা টানার পরে আমরা একটা ভালো কোম্পানির প্রোবায়োটিকের ডোজ করে দেই। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য আমাদের টেবিল ফিশের পুকুরগুলোতে উৎপাদিত হয়ে যায়। দর্শক, টেবিল ফিশের পুকুর বলতে আপনারা নিঃসন্দেহে বুঝতে পারতেছেন যেই পুকুরগুলোতে আমরা একটু বড় সাইজের মাছ ছাড়ি এবং সেখান থেকে মোটামুটি ভালো একটা সাইজ করে বাজারে বিক্রি করে দিই, ওইগুলাকেই আমি বোঝাচ্ছি। দর্শক, এছাড়াও আমাদের টেবিল ফিশের পুকুরগুলোতে ক্যাটফিশ থাকে, কখনো কখনো পাবদা থাকে, কখনো কখনো গুলশা ট্যাংরা থাকে, কখনো কখনো শিং মাগুর থাকে। তো এই ক্যাটফিশ টাইপের মাছের ভিতরে তো কখনোই আসলে রাসায়নিক সার ব্যবহার করা যায় না। আর করা গেলেও আসলে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, মানুষের জন্য কাজ করি। এই জন্য আমরা যেই মাছগুলো মানুষের খাওয়ার জন্য তৈরি করি ওইগুলাতে কখনোই আসলে রাসায়নিক সার কেন, কোনো খারাপ জিনিসই আসলে ব্যবহার করার পক্ষে আমরা না। যাই হোক দর্শক, এই বছর আপনারা জানেন যে আমরা পদ্মা নদী থেকে আমরা প্রচুর পদ্মা নদীর পোনা সংগ্রহ করেছি এবং সেইগুলোকে এগারোটা পুকুরে আমরা নার্সিং করতেছি এবং প্রচুর পরিমাণে আল্লাহর অশেষ মেহেরবানিতে বিক্রি করতেছি। তো দর্শক, এই পদ্মা নদীর পোনার যে পুকুরগুলো, আসলে পোনা মাছে তো প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য লাগে। আসলে পোনা মাছে যদি প্রাকৃতিক খাদ্যটা বেশি না রাখা যায় তাহলে বিশেষ করে কাতলা মাছের স্বাস্থ্যগুলা কিন্তু ভালো থাকে না। পোনা ওজনে অনেকটা কম হয়ে যায়, সংখ্যায় অনেক বেশি যায় কিন্তু ওজনের দিক থেকে অনেকটাই কমে যায়। এই বিষয়টি মাথায় রেখে আমরা আমাদের পোনা মাছের পুকুরগুলাতে কিছু পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করি। আমরা অন্যান্য যে উপকরণগুলো ব্যবহার করি, আমি বলেছি আপনাদের ওই রাইস পালিশ, ভুট্টার গুঁড়া, আটা, চিটাগুড়, সরিষার খৈল, এর সাথে আমরা অল্প স্বল্প পরিমাণে কিছু রাসায়নিক সার ব্যবহার করি। যেমন ধরুন আমরা দশ ফিট পানির জন্য, অর্থাৎ যেই পুকুরটাতে আমাদের দশ ফিট গভীরতা আছে ওই পুকুরটাতে হয়তো আমরা একশো গ্রাম টিএসপি সার এবং পঞ্চাশ গ্রাম করে ইউরিয়া সার, এবং বিশেষ কোনো ক্ষেত্রে যদি সর্বোচ্চ বেশি হয় তাহলে হয়তো একশো গ্রাম ইউরিয়া সার আমরা ব্যবহার করি। তো দর্শক, আমি গত কয়েকদিন আগে আমার পাঁচটা পুকুরে এরকম ডোজ করেছি। আমরা ওই প্রাকৃতিক খাদ্যের যে উপকরণগুলো বললাম, ভুট্টার গুঁড়া, রাইস পালিশ, আটা, সরিষার খৈল, চিটাগুড়, এইগুলার সাথে আমি অল্প স্বল্প পরিমাণে কিছু সার ব্যবহার করেছিলাম। তো এই সার ব্যবহার করার পরে আমার প্রত্যেকটা পুকুরেই কালার খুব সুন্দর আসছে, পোনা মাছের পুকুরগুলোর কথা বলছি আমি, এবং সুন্দর কালার আসার পাশাপাশি প্রাকৃতিক খাদ্য খুব সুন্দর পরিমাণেই আসলে হয়েছে। হওয়ার পাশাপাশি দর্শক, ইদানিং কয়েকদিন যাবত আমার এই পাঁচটা পুকুরেই মাছ মরতেছে। হ্যাঁ, আম প্রথম দিন আমার ভিডিওতে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার প্রায় আড়াই একর একটি পুকুর। এই পুকুরটাতে শতাংশে আমরা একশো গ্রাম টিএসপি সার এবং পঞ্চাশ গ্রাম করে ইউরিয়া সার দিয়েছিলাম।
গত তিন দিন আগে এই পুকুর থেকে আমার একদিনে প্রায় বিশ কেজির মতো পদ্মা নদীর পোনা মারা গিয়েছে এবং পরের দিন প্রায় সাত আট কেজির মতো পোনা মারা গিয়েছে এবং আজকেও অল্প কয়েকটা মরেছে। এবং এমন অবস্থাতে যে ডোজগুলো করা দরকার, এই মাছের যে অসুস্থতা এইগুলো কাটিয়ে তোলার জন্য যে সকল ওষুধপত্র ব্যবহার করার দরকার সেগুলো আমি করেছি। আল্লাহর রহমতে এখন কন্ট্রোলে চলে আসছে। এবং প্রাকৃতিক খাদ্যের ডোজ করানোর পরে আমি আমার প্রত্যেকটি পুকুরেই হররা টানিয়েছিলাম এবং অ্যামোনিয়ার ডোজও করেছিলাম। তারপরেও কেন আমার মাছগুলো আক্রান্ত হলো এবং কেন মারা গেল? দর্শক, আমি প্র্যাকটিক্যালি এই দুই তিন দিন ঘাটাঘাটি করে বা বোঝার চেষ্টা করে যতটুকু বুঝতে পেরেছি সেই বিষয়গুলোই এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন একটা কথা মনে রাখবেন যে মাছ চাষ হচ্ছে এমন একটা কাজ, এইটাতে জানার কোনো শেষ নেই, বোঝার কোনো শেষ নেই। হঠাৎ হঠাৎই আসলে জলবায়ু পরিবর্তন হবে, আবহাওয়া পরিবর্তন হবে এবং এই নানাবিধ পরিবর্তনের সাথে আমাদের মাছ চাষ ব্যবস্থাপনারও একটা পরিবর্তন কিন্তু ঘটবে, আর এইটা আসলে মেনে নিতে হবে। দেখুন, অনেকেই ভাবতে পারেন যে রাজীব ভাই আপনি মাছ চাষের বিষয়ে এত পরামর্শ মানুষকে দিচ্ছেন, তো আপনার মাছ কেন মারা গেল? ভাই, আমি তো শুরুতেই একটা কথা বলেছি যে মাছ চাষ হচ্ছে এমন একটা কাজ যেটাতে আসলে জানার কোনো শেষ নেই। আমার এখন যেই বয়সে আসলে আমি দাঁড়িয়ে আছি বা যেই বয়সে এই মুহূর্তে আমি স্টে করতেছি, আল্লাহ পাক যদি আমাকে একশো বছর হায়াতে বাঁচিয়ে রাখেন, ওই একশো বছর পরে গিয়েও আমার নতুন কোনো অভিজ্ঞতা কিন্তু হবে ভাই। এইটা আপনারা বিষয়টা একটু পজিটিভভাবে নেবেন। তবে এই দুই তিন দিন আমি ঘাটাঘাটি করে দেখেছি এবং এইটা নিয়ে আমি মোটামুটি একটা শ্রম দিয়েছি যে কেন আসলে এমনটা হলো। এই বিষয়টি আমি অ্যানালাইসিস করে যতটুকু বুঝতে পেরেছি, আমার কাছে যেটা মনে হয়েছে, দেখুন এই যে আমরা যে নানাবিধ উপকরণের সাথে রাসায়নিক সার ব্যবহার করেছি এবং এই রাসায়নিক সারের মধ্যে আমি যে পঞ্চাশ গ্রাম করে ইউরিয়া সার ব্যবহার করেছিলাম, দেখুন পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার হয়তো পরিমাণে অনেকটা কম, কিন্তু কম হোক আর বেশি হোক, ইউরিয়া সারের উপাদান আসলে কি? এই ইউরিয়া সারের যে মূল উপাদান সেইটা হচ্ছে নাইট্রোজেন। আমাদের মাছ চাষের পুকুরে যখন নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় তখন আমরা আমাদের পুকুরগুলাতে হুমকির সম্মুখীন আছে বলে মনে করি এবং আমরা মনে করি যখন নাইট্রোজেনের পরিমাণ অনেকটা বেড়ে যায় তখন আমরা মনে করি যে পুকুরে ক্ষতিকারক গ্যাসের পরিমাণ বেড়ে গিয়েছে, পুকুরে এখন অ্যামোনিয়ার দিকে যাচ্ছে এবং অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া টক্সিসিটি হয়ে গেলে আমাদের অনেক পরিমাণে মাছ মারা যেতে পারে, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারি। দর্শক, এই জায়গাটা থেকে যদি আমরা আসলে চিন্তা করি তো ইউরিয়া সারটাই তো আসলে নাইট্রোজেন। এই নাইট্রোজেন যখন সরাসরি আমরা পুকুরে দিচ্ছি, অন্য দিক দিয়ে দেখেন আমরা পুকুরে নাইট্রোজেন বা ক্ষতিকারক গ্যাস নষ্ট করার জন্য কত চেষ্টা করতেছি, আবার আমরা প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য এই নাইট্রোজেনই সরাসরি বাজার থেকে কিনে এনে টাকা দিয়ে পুকুরে দিচ্ছি।
এটা কিন্তু খুবই একটা ভাববার বিষয়। দর্শক, এইখানে দেখেন আমরা নিজেরা আসলে না বুঝে নিজেদের ক্ষতি করতেছি। আমরা আমাদের পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট উৎপাদন বাড়াতে গিয়ে আমাদের অনেক মাছকে আসলে হুমকির সম্মুখীন করে ফেলতেছি। এবং এই মাছগুলো মারা যাওয়ার আরেকটা যেটা কারণ আমার কাছে মনে হয়েছে, হঠাৎ করেই কিন্তু আসলে প্রচণ্ড রকমের গরম পড়তেছে গত কয়েকদিন যাবত এবং প্রচুর পরিমাণে তাপদাহ কিন্তু হচ্ছে। দর্শক, বিগত দশ দিন আগে এত পরিমাণে তাপদাহ কিন্তু ছিল না। শেষ রাতের দিকে দশ দিন আগেও কিন্তু হালকা হালকা শীত অনুভূত হতো এবং দিনের বেলাতে মোটামুটি একটা স্টেবিলিটি ভালো থাকতো। আমাদের ওয়েদারগত যে একটা ব্যাপার ছিল, খুব একটা গরম কিন্তু আমাদের অনুভূত হতো না। কিন্তু এই সময়টাতে দেখেন যেমন গরম দিনের বেলাতে তেমন গরম রাতের বেলাতে, এবং পানি পুকুরের গরম হয়ে যাচ্ছে। যাদের পুকুরে তিন ফিট চার ফিট পানি আছে, এই তাপদাহে তাদের পুকুরের পানি দুই ফিট দেড় ফিট অবধি গরম হয়ে যাচ্ছে। তাদের তিন স্তরের মাছ এখন এক স্তরে বসবাস করতেছে। তো দর্শক, হঠাৎ করেই যখন পুকুরে আমরা এই নাইট্রোজেন দিয়ে দিচ্ছি, অর্থাৎ ইউরিয়া সার দিয়ে দিচ্ছি, এই ইউরিয়া সার কিন্তু এই তাপদাহের মধ্যে প্রচুর পরিমাণে বিক্রিয়া করতেছে পানিতে গিয়ে। হ্যাঁ, তো এই নাইট্রোজেন যখন প্রচুর পরিমাণে বিক্রিয়া করতেছে তখন কি হচ্ছে, মাছগুলো সুস্থ কিন্তু তার ফুলকাতে অসুবিধা হচ্ছে। এই জন্য আমি বেশ কিছু মৃত মাছ পুকুর থেকে উঠিয়ে দেখেছি যে মাছগুলো একেবারেই সুস্থ আছে, তাদের স্বাস্থ্য ভালো আছে, তাদের কোনো পর পাখনার গোড়াতে কোনো দাগ নেই, তাদের কোথাও কোনো সমস্যা নেই। শুধুমাত্র যে মাছটা কিছুক্ষণ আগে মারা গিয়েছে, অর্থাৎ এখনও হালকা হালকা তাজা একটা অবস্থা আছে, সেই মাছগুলোর ফুলকাও একেবারে সাদা হয়ে আছে। এর অর্থ হচ্ছে, দেখুন, এই যে আমরা পুকুরে যে নাইট্রোজেন ব্যবহার করেছি, অর্থাৎ ইউরিয়া সার ব্যবহার করেছি, এই তাপদাহের মধ্যে ইউরিয়া সারের অধিক মাত্রার বিক্রিয়ার কারণে কিন্তু আমাদের এই মাছগুলোর কিন্তু আসলে ফুলকার কার্যক্রম সম্পন্ন করতে অসুবিধা হয়েছে। পুকুরে অ্যামোনিয়া হয়েছিল কিনা সেইটাও যদিও কোনো লক্ষণ আমরা বুঝতে পারিনি, পাশাপাশি ফাঙ্গাল ইনফেকশন জনিত আসলে কোনো সমস্যা হয়নি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই রাসায়নিক সারের অধিক বিক্রিয়ার কারণে এই সমস্যাগুলো হয়েছে। তো দর্শক, অ্যামোনিয়ার কিছু বিষয় আছে। অনেক সময় হয় কি যে এই তাপদাহের মধ্যে যখন পুকুরে অ্যামোনিয়া হয়ে যায় না, তো মাছ কিন্তু পুকুরে ভাসে না, না ভাসলেও তার কিন্তু অস্বস্তি বোধ হয়। বিষয়টা হয় এরকম যে আমাদের পুকুরে যখন অ্যামোনিয়া হয়ে যায় তখন কিন্তু অক্সিজেনের একটা স্বল্পতা হয়, মাছ কিন্তু ভেসে ওঠে। কিন্তু এই রকম সিজনগুলাতে বা এরকম তাপদাহের মধ্যে যে বিষয়টা ঘটে যে মাছের যে দ্রবীভূত পানিতে যে অক্সিজেনের একটা লেভেল থাকা দরকার সেইটা ঠিকঠাক থাকে, কিন্তু তারপরেও পুকুরে ক্ষারতার পরিমাণ অধিক পরিমাণে বেড়ে যায়, অ্যামোনিয়া একদম মোটামুটি ভালো একটা লেভেলে চলে গিয়ে মাছগুলোকে অস্বস্তি বোধ করা এবং মাছটা একসময় কিন্তু মারা যায়। এই মাছগুলোর মধ্যে যেই মাছগুলো গায়ের দিক থেকে একটু নরম থাকে, অর্থাৎ কিছু মাছের গ্রোথ হয় অতিরিক্ত বেশি পরিমাণে, সেই মাছগুলো অনেক ক্ষেত্রে মারা যায়। এবং কিছু মাছ থাকে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য মাছগুলো অপেক্ষা একটু কম থাকে, সেই মাছগুলোও আসলে ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো দর্শক, আমি যে বিষয়গুলো এতক্ষণ ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আমি আশা করেছি যে আপনারা এই তাপদাহের মধ্যে সার ব্যবহারের ক্ষেত্রে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন বলেই আমি আশা করছি। এই জন্যই আসলে আমার এত কথা বলা। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি একটা পরিকল্পনা নিয়ে নিয়েছি। আমি আমার টেবিল ফিশ অর্থাৎ ভিডিওর ঠিক সামনের দিকে ওই পাশে যে আমার দুই একর আড়াই একর একটি পুকুর দেখতে পাচ্ছেন আপনারা, ওই পুকুরটাতে আমি বড় সাইজের টেবিল ফিশ করি, কিন্তু ওইটাতে আমি কখনোই আমি সার ব্যবহার করি না, কোনো ধরনেরই আসলে রাসায়নিক সার ব্যবহার করি না। ওইটাতে আমাদের কার্প মিশ্র চাষ আছে, রুই কাতলা জাতীয় মাছের সাথে আমাদের ক্যাটফিশ আছে, গুলশা ট্যাংরা মাছ। তো দর্শক, এই পুকুরগুলাতেও এখন থেকে আমি আমার টেবিল ফিশের মতো করে পরিচর্যা করার একটা পরিকল্পনা নিয়েছি। আমি পরিকল্পনা করেছি এখন থেকে আমরা প্রাকৃতিক খাবারের যে ডোজ করি, ওই ডোজ করার পরে আমরা ভালো কোম্পানির প্রোবায়োটিক এই পোনা মাছের পুকুরেও ব্যবহার করব। পোনা মাছের পুকুরে আমরা এখন থেকে আর কখনোই আসলে সার ব্যবহার করব না বলে চিন্তা ভাবনা করে নিয়েছি। কারণ আমি আসলে ভিতর থেকে একদম আমার অন্তরের ভিতর থেকে একজন প্রপার মৎস্য চাষি বলে আমার নিজেকে আসলে মনে করি। এবং সেই জায়গাটা থেকে হয় কি যে প্রাণী সম্পদের উপরে আমার অনেক মায়া, এবং যে জিনিসগুলো নিয়ে আমি কাজ করি, এই যে যে মাছগুলো মারা যায় মাঝে মধ্যে, এইগুলা যদি আমি মানুষকে দিয়ে দিতাম, মানুষ যদি খেত, তাহলে আমার খুব একটা আফসোস থাকতো না। কিন্তু আমার সামনে যখন একটা মাছ মারা যায় না, এই বিষয়গুলো আমার মানে সহ্য করতে অনেকটাই কষ্ট লাগে এবং এই বিষয়গুলো আমি আসলে মেনে নিতে পারি না। আমার প্রচণ্ড রকমের আসলে কষ্ট হয়। এই বিষয়গুলো মাথায় রেখেই আমি পরিকল্পনা করেছি আমাদের পোনা মাছের স্বাস্থ্য যেমনই থাক না কেন, আমরা এখন থেকে কখনোই আর আমাদের পোনা মাছের পুকুরে নো ফার্টিলাইজার অর্থাৎ জিরো ফার্টিলাইজার রেশিওতে নিয়ে আসতে চাচ্ছি। আমরা কোনো প্রকারের রাসায়নিক সারই এখন থেকে আমাদের কোনো পোনা মাছের পুকুর অবধি ব্যবহার করব না। আমরা এখন থেকে পরিকল্পনা করেছি আমাদের প্রাকৃতিক খাদ্যের ডোজের পাশাপাশি ভালো কোম্পানির প্রোবায়োটিকের ডোজ করে দিব। দরকার হয় একটা ডোজের জায়গাতে আমরা দুইটা ডোজ করব। এবং আমাদের বড় মাছের পুকুরগুলোতে আমরা যেভাবে পানির কালার সবুজ রাখি, পোনা মাছের পুকুরেও আমরা ওইভাবে সবুজ রাখার চেষ্টা করব। এতে হয়তো আমাদের পোনা মাছের চাষ ব্যবস্থাপনা একটু ব্যয়বহুল হয়ে যাবে, তারপরেও যেটা হবে যে আসলে সুরক্ষিত চাষ ব্যবস্থাপনা হবে, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় কি দর্শক, যে সকল পুকুরগুলাতে রাসায়নিক সার ব্যবহার করা হয়, একটা বিষয় খেয়াল করে দেখবেন, এই যে সামনে কিছুদিন পরেই আমাদের একটা সিজন আসতেছে, আষাঢ় মাস, শ্রাবণ মাস, একটু মেঘলা আবহাওয়া শুরু হলেই দেখবেন যে মাছ ভেসে গিয়েছে এবং রাতের বেলাতে একটু বৃষ্টি হলে সকালে গিয়ে দেখবেন যে পুকুরে সব মাছ ভেসে আছে।
এবং যখন মেঘলা আবহাওয়া এবং এরকম দমকা আবহাওয়া বলতে একটা সময় থাকে যে না বৃষ্টি, না ঝড়, না তুফান, কিন্তু মেঘ হয়ে আছে এবং প্রচণ্ড রকমের ভ্যাপসা গরম ছেড়েছে, ওই সময়গুলাতেও একটা ভালো রিস্কের ভিতর দিয়ে আসলে পার করতে হয়। কিন্তু যেই সকল চাষি ভাইয়েরা তাদের পুকুরের পরিবেশ ভালো রাখেন এবং পুকুরে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করেন না, সেই পুকুরগুলাতে কিন্তু ওইরকমভাবে মাছ ভাসে না এবং ওইরকম রিস্কও আসলে থাকে না। এই জন্য আমি ফাইনালি চিন্তা ভাবনা করে নিয়েছি এখন থেকে আর কোনো ফার্টিলাইজারই আমি ব্যবহার করব না ইনশাআল্লাহ। দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। এবং শেষ করার আগে আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে সারের বিকল্প হিসাবে আমরা যে উপকরণগুলো ব্যবহার করব সেটা তো অনেক ব্যয়বহুল হয়ে যাবে। এটা কথা সত্য। ধরুন সার তো আসলে একটা সস্তা আইটেম, এটা বাজার থেকে কিনে এনে কিছু উপকরণের সাথে ব্যবহার করলেই পানিতে অনেক সুন্দর কালার চলে আসে। কিন্তু আমরা যে উপকরণগুলো ব্যবহার করতে বলতেছি, ভুট্টার গুঁড়া, রাইস পালিশ, চিটাগুড়, সরিষার খৈল, আটা, এগুলা ব্যবহার করার দুই তিন দিন পরে আমরা যদি মোটামুটি ভালো কোম্পানির পরিমাণে একটু বেশি পরিমাণে যদি আমরা প্রোবায়োটিকটা ব্যবহার করে ফেলি, তাহলে যে বিষয়টা হবে যে আমাদের একটু হয়তো খরচা বেশি হবে, কিন্তু চাষ ব্যবস্থাপনাটা সুরক্ষিত থাকবে এবং এই মাছের কোয়ালিটি বেশ ভালো থাকবে। এবং এরকমভাবে যদি আসলে পোনার চাষ করা যায় তাহলে পোনা বাংলাদেশ থেকে অন্য দেশে পাঠাইলেও আর ওইগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ ওইগুলো শরীরের দিক থেকে দুর্দান্ত লেভেলের স্ট্রং থাকবে। এটা একটা বিষয়। এবং পাশাপাশি বড় মাছের পুকুরগুলাতে যদি উৎপাদন খরচ একটু বেড়েও যায় না, তারপরেও আসলে মানুষের দোয়ার একটা ব্যাপার আছে। মানুষ যদি আসলে আপনার মাছ খেয়ে হ্যাপি থাকে এবং মাছ খেয়ে স্বাদ পায়, আমাদের জন্য দোয়া তো অ্যাটলিস্ট না করুক, তারা স্বাদ পাইলে ওইটাই আসলে আমাদের জন্য দোয়া। এই সকল ভালো মন মানসিকতা নিয়ে যদি আসলে আমরা মাছ চাষ করতে পারি, তাহলে আমি আশা করি যে আল্লাহ পাক আমাদের সকলেরই আসলে সহায় হবেন এবং আমাদেরকে মাছ চাষ ব্যবস্থাপনায় ভালো উৎপাদনশীল মাছ চাষ ব্যবস্থাপনা সম্পন্ন করার তৌফিক দান করবেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।